জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাবে বছর বছর নানা প্রাকৃতিক দুর্যোগের আঘাতে ক্ষতিগ্রস্ত হয় বাগেরহাটের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। সম্প্রতি ঘূর্ণিঝড় রেমালের আঘাতে জেলায় ১৫০-র বেশি শিক্ষা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। সরজমিনে দেখা যায়, ঘূর্ণিঝড়ের প্রভাবে টানা বৃষ্টিতে স্কুলের প্রবেশপথে পানি জমে আছে। এর ফলে বিদ্যালয়ের উপস্থিতির হারও কম।
আমার খুব কষ্ট হয় এই পানির জন্য আসতে।
চাল উড়ে যাওয়ার জন্য আমাদের অনেক বই ভিজে গেছে।
আমাদের স্কুলটা যেন দ্রুত সম্প্রসারণ হয়ে যায়।
একদম হাঁটুরও অনেক উপরে পানি থাকে, আমরা তো ভিজেই আসি, বাচ্চারাও ভিজে ভিজে আসে।
প্রাথমিকের পর উপজেলার গোয়ালমাঠ রসিকলাল মাধ্যমিক বিদ্যালয়ে গিয়ে দেখা যায়, ঝড়ের তাণ্ডবে স্কুলটি ক্ষতিগ্রস্ত হয়েছে।
চালটা উড়িয়ে ফেলেই দিল, তাতে আমাদের এই সব মাল জিনিসগুলো ভিজে গেছে। আবার এই মালামালগুলা আমরা যে রুম দুই তিনটে নিয়ে রাখছি, সেখানে আমরা আবার ক্লাস করতে পারতেছি না।
জেলায় শিক্ষা কর্মকর্তা SM Saidur রহমানের সঙ্গে কথা হয়।
ঘূর্ণিঝড় রেমালের আঘাতে আমাদের বাগেরহাট জেলায় ১৬৫টা school, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠান বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মুহূর্তে স্কুলের যে সাধারণ বা পাঠদান কার্যক্রম সেটি আমরা শুরু করতে পারছি না। সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট জেলা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয়, সেখানে আমরা তালিকা প্রেরণ করেছি।
আসন্ন বাজেটে শিক্ষাক্ষেত্রে বরাদ্দ বাড়িয়ে স্কুলগুলো আরও শক্তিশালীভাবে মেরামত বা গড়ে তোলার দাবি শিক্ষার্থীদের। Nusrat Islam Trisha, hello bdnews24.com, Bagerhat.